এই খালের পাটা দেওয়ার কারণে কিন্তু আমাদের পানি প্রবাহ বিঘ্নিত হচ্ছে এবং এই যে জলাবদ্ধতার সমস্যাটা, এর পিছনে মূল একটা কারণই হচ্ছে খালে পাটা দেয়া। তো আমরা প্রথমে আসলে জনগণকে সচেতন করার জন্য একটু মাইকিং করব। আর আমার এসিল্যান্ড ওর অভিযান পরিচালনা করছে এবং আমি নিজেও যাচ্ছি এবং এলাকাবাসীকে নিয়ে আমরা প্রাথমিকভাবে কয়েকটা পাটা অপসারণ করব এবং আমরা চাইবো যে সব পাটাগুলো পর্যায়ক্রমে যাতে অপসারণ হয়। হ্যাঁ, আমরা জনগণকে সাথে নিয়ে এই কাজটা একটু করতে চাচ্ছি এবং খুব দ্রুত আমরা ইতিমধ্যে তালিকাও করে ফেলেছি যে কোন কোন পাটাটা আসলে সব থেকে বেশি অপসারণ করা জরুরি। তো আমরা খুব দ্রুতই আপনারা আমাদের কার্যক্রমটা দেখতে পারবেন, আমাদের পাটা অপসারণ করা হবে। ঠিক আছে,
প্রাথমিকভাবে সচেতন করার পরেও যদি এই কার্যক্রম অব্যাহত থাকে তখন প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেবেন কিনা?
অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, তাদের বিরুদ্ধে মোবাইল কোর্ট করা হবে। ঠিক আছে।
এবং ঘেরের যে বিষয়টা উঠে আসছে যে এই ঘের করার পরে উঁচু নিচু সব জমি, এমনকি বীজতলা পর্যন্ত তলিয়ে গেছে। এখন আপনার তেরো নম্বর খানপুর থেকে আসছেন, ওনারা যে স্মারকলিপি আপনার কাছে দিচ্ছে এর কি ব্যবস্থা আপনি গ্রহণ করবেন?
না, আমরা কিন্তু ভবদহ নীতিমালা যে আছে ঘের করার ক্ষেত্রে, সেই নীতিমালার বাহিরে কাউকে ঘেরের অনুমতি দিচ্ছি না। বিশেষ করে এই বছর আমরা কাউকে নতুন কোনো ঘেরের অনুমতি দেইনি। পুরনো যে ঘেরগুলো আছে সেগুলো কাটার ক্ষেত্রেও যাদের পানি নিষ্কাশনের সুবিধা আছে এবং আলাদা করে বেরিয়ে দেওয়া আছে, শুধুমাত্র সিলেক্টেড কয়েকজন, তিন চারজন হয়তো অনুমতি পেয়েছে, এর বাহিরে আমরা কাউকে কোনো ধরনের অনুমতি দেইনি। এবং ক্যানেল ছাড়া এবং ভবদহ নীতিমালার শর্ত পূরণ করা ছাড়া কাউকে এই যে ঘেরের অনুমতি দেওয়া হবে না।
এবং ম্যাডাম আর একটা জিনিস মানে বাস্তব সত্য, আমরা যখন এসিল্যান্ডের সঙ্গে যোগাযোগ করি উনি নায়েবকে পাঠান এবং নায়েব সেখানে যে কি করে জানি না, তারপর আবার শুরু হয়ে যায়। এটা কি আসলে প্রশাসনের সাথে এমনি টাকা পয়সার কোনো লেনদেনের কারণে না?
না না, প্রশাসনের সাথে টাকা পয়সা লেনদেন করার কোনো সুযোগই নেই, কারণ নায়েব সাহেবদের সাথে আমাদের প্রতিনিয়ত গ্রুপে কথা হয়, আমি নিজে কথা বলি এবং সুযোগ নেই। এখন যেটা হয় কি, নায়েব সাহেব গেল, ওনারা কাজটা বন্ধ করলো নায়েব সাহেবকে নিষেধ করার পর, তখন উনি চলে আসার পরে আবার কাজটা শুরু করে। তো এখন আমরা তো চৌকি দিতে পারছি না। হ্যাঁ, তো এটা হচ্ছে মানুষের নৈতিকতারও কিছু অভাব আছে এবং আমাদেরও কিছু লিমিটেশনস আছে, আমাদের লোকবল কম, এই জন্য আমরা পারতেছি না। তারপরেও কিন্তু আমরা চেষ্টা করেছি। আপনারা দেখেছেন যে আমরা অনেক অবৈধভাবে ঘের কাটছিল, তাদের ভেকু পর্যন্ত তুলে নিয়ে এসেছি, তাদেরকে বড় অ্যামাউন্টের জরিমানা করেছি। তারপরে কিন্তু এই অঞ্চলে ঘের কাটার কমেছে, তুলনামূলক কমেছে। তারপরে এখনো হয়তো কেউ কেউ লুকিয়ে করছে, তো আমরা প্রশাসন ব্যবস্থা নেব এই বিষয়ে। ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে।